গুলো এসেছে, সেই কয়লাগুলো এই যে এইভাবে প্যাকিং হচ্ছে এবং কিন্তু বিভিন্ন জায়গায় চলে যাবে এই কয়লাগুলো।
ভাই, এই কয়লাগুলাই কি মানে ওই যে ইটের ভাটায় ব্যবহার করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই কয়লা সেই কয়লা, এই কয়লা।
ও আচ্ছা, আমরা কয়লা একদম দেখেছি, কয়লা দেখতে পাচ্ছি এখানে।
ওই যে ওনার সঙ্গে কথা বলে।
ইটের ভাটাতে মূলত এই কয়লাগুলোই ব্যবহার করা হয়।
বাহ, কয়লার শাড়ি।
চাচা ভালো আছেন?
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? বাসা কোথায়?
ঢাকা,
ঢাকা থেকে এসেছেন? এইগুলো এগুলো কোথায় যাবে?
ঢাকা।
ঢাকায় চলে যাবে। এগুলো কি মালিকের কিনে নেওয়া? কোনো মালিকের, নির্দিষ্ট মালিকের?
এই যে ইন্ডিয়া থেকে এলসি করে আনা, বুঝছেন?
ইন্ডিয়া থেকে এলসি করে নিয়ে আসা, নিয়ে এসে এখানে এখন গুঁড়া করে
পরে না গুঁড়ো না, এই এইভাবেই আনা, এইভাবে আনা।
এইভাবেই আনা।
এখন এই এইটা ধরো আমরা কিনে নিয়ে যাচ্ছি, আরও পার্টি আছে তারা কিনে নিয়ে যায়, ঢাকার এসে কিনে নিয়ে যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোক আছে কেনা।
ও এখানে এই এইগুলো কত করে টন এখন?
এগুলো টন এটা সঠিক বলতে পারবো না, তবে আর বিশ বাইশ হাজার।
বিশ বাইশ হাজার টাকা না? অনেক দাম বেড়ে গেছে।
হ্যাঁ, কাঁচা কলার চেয়েও দাম বেশি,
কাঁচা কলার চাইতেও দাম বেশি।
কাঁচা কলার চেয়েও দাম বেশি।
আচ্ছা, এইগুলো সব খালি পাথরই না?
জি, ওইটা হচ্ছে আবার কাঁচা কয়লা, ওই যে ওই যে গাড়ি, এটা হচ্ছে ব্রিকফিল্ড, ইন্ডিয়া ব্রিকফিল্ডে পুরাইছে।
কোনটা কাঁচা? এটা কি কয়লা? এটা কি কয়লা? পাকা কয়লা পোড়াইছে এগুলো।
হ্যাঁ, এটা পুরাইছে, এটা পোড়ার পরে আসছে, এটা রিপেয়ারিং করার পরে বাংলাদেশে আসছে।
ও
এটা কাঁচাটা আসেনি। খনিজ যে পদার্থটা, খনিজ কয়লা হচ্ছে ওই যে গাড়িতে রয়েছে,
হ্যাঁ, ওই যে গাড়িতে।
এই কয়লা কি কি
এই যে এই যে এই যে
হ্যাঁ, বিভিন্ন কাজে লাগে।
কাজে লাগে?
এইটা ওই যে কামাররা দাও বটি বানায়, প্লাস আপনার
ইটের ভাটা।
হ্যাঁ,
গিয়ে না না ইটের বাটা তো তো চলে আসছে, এটা ইটের বাটা একবার পোড়াইছে, পোড়ানোর পর সেই কয়লাটাই
আচ্ছা
ও, ইটের ভাটা ব্যবহার হওয়ার পরে, বুঝতে পারছি।
ব্যবহার করার পরে এটা আসছে। এটা ওই তাঁতিবাজার সোনার দোকানে যায়, সোনা গলায় সবচেয়ে পারফেক্ট এটা সোনা গলার মধ্যে।
ও হ্যাঁ, শোনো তো
আচ্ছা, এগুলা দিয়ে কি এই যে যারা ওই যে গ্রিল করে সে হবে কি এগুলা?
না না না, সেগুলো সেগুলো কাঠের কয়লা,
মেয়ের শিকার।
কাঠের কয়লা না?
এটা কাঠ কয়লা, কাঠ এটা হবে না, এটা কাঠ।
আচ্ছা আচ্ছা, চলো। হ্যাঁ,
জি জি,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কাঁচা কয়লা কোথাও নাই, ঢালা নাই?
ইন্ডিয়া ব্রিক ফিল্ডে ব্যবহার হয়েছে, তারপরে আসছে।
ওই যে কাঠের কয়লা, ওই যে
কাঁচা কয়লা ডালা আছে, ও যে তিরপলতে ঢাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে এই সেইটা না, বাইরে কাঁচা কয়লা আছে, আছে কাঁচা কয়লা আছে বাইরে, বহুত
বাইরে বাইরে অনেক কয়লা আছে,
এই যে এই এই গাড়িটা, এটাও মনে হয় কাঁচা কয়লা না?
বহুত আছে, বহুত আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত আছে।
এই যে কাঁচা কয়লা মনে হয় এটাও না?
হ্যাঁ হ্যাঁ, এই যে গাড়িতে কাঁচা কয়লা,
দেখি কাঁচা কয়লা কেমন।
বন্ধুরা, পাকা কয়লা তো দেখালাম, মানে পোড়ানো কয়লা দেখালাম,
ওই যে কাঁচা কয়লা, এই যে ওই যে গাড়িতে, ওই যে ওই যে গাড়িতে।
খান তো ভাই একটা পাকাই তো
এইটা হইছে ইন্ডিয়া কাঁচা কয়লা খোলা ব্রিক ফিল্ডে পোড়াইছে, পোড়ানোর পরে
পাকা কয়লা দেখালাম, এবার কাঁচা কয়লা দেখাবো।
কয়লা।
আমরা এখন পাকা কয়লা দেখব। পাকা কয়লা দেখি, এটা কাঁচা কয়লা না,
না, এটা এটা হচ্ছে কাঁচা কয়লা। এখানে আসলে কাঁচা কয়লা দেখে আমি দুই একটা একটু পারি।
পুরানো হয় নাই এটা।
এটা কিন্তু পোড়ানো হয় না, এই কয়লাটা একদম পাথরের মতন দেখতে। এগুলোকে বলা হয় কাঁচা কয়লা। এগুলো হচ্ছে সেই কাঁচা কয়লা,
কামড় দেন তো।
বালি আছে, তাছাড়া আর কিছু না। কাঁচা কয়লা না পাকা কয়লা এটা একটু পরীক্ষা করলাম।
কাঁচা, আসলেই কাঁচা না, এটা বড় বড়
আচ্ছা
কাঁচা কয়লা, পাকা কয়লা, সব ধরনের কয়লা এখানে পাওয়া যায়।
আচ্ছা, এইখানে এত বেশি পাথর মনে হয় এই এইখান থেকেই কি সারা দেশে?
এই যে এই যে কয়লাটা, এটা শক্ত
এটাও তো কাঁচা কয়লা। এই প্রথম কিন্তু আমি জানলাম যে আসলে কয়লা আবার পাকা কাঁচা আছে, এই প্রথম
হ্যাঁ,
ব্যবহৃত না, ওটা ব্যবহৃত আর এটা হচ্ছে অব্যবহৃত।
জানলাম। মানে ওইটা ইটার ভাটাতে পোড়া হয়েছে, পোড়ানোর পরে এখানে চলে এসেছে, আর এটা সরাসরি খনি খনি থেকে চলে এসেছে, এই জন্য এটাকে বলা হয় কাঁচা কয়লা।
এই নিয়ে হ্যাঁ চলে আসছে, সরাসরি আসছে।
আচ্ছা, তো পার মিনিটে মিনিটে একটা করে গাড়ি ঢুকতেছে। আমি আপনাদের গেটের ইয়াটা দেখাইছি। ভাই, এখানকার ইয়া নাই, ওই লরিগুলোর নামে ওরা, ওদের সাথে কথা বলা যাবে না।
ওই যে গেল গেল, ওনার ওনার সাথে কথা, ওনার সাথেই কথা বলেন।
বন্ধুরা, এইখানে মানে আহ অন্যান্য স্থলবন্দরে যে বিভিন্ন প্রকার ইন্ডিয়া থেকে বিভিন্ন প্রকার পণ্য আসে, কিন্তু এখানে কিন্তু তা না, সম্পূর্ণ আলাদা। এখানে পুরো ইয়াই শুধু কয়লার পাথর।
কয়লা আর পাথর দিয়ে ভরা। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া, হ্যালো। জি জি ভাইয়া বলো।
হ্যাঁ
হ্যাঁ
বাংলা ভাষী না আবার
হ্যাঁ,
হিন্দি ভাষী বলা মুশকিল। এবার বলা ভালো লরি ড্রাইভাররা হচ্ছে বা ইয়ে
আচ্ছা আচ্ছা,
শিখ জাতীয়।
হ্যাঁ হ্যাঁ।
ইন্ডিয়ার দাদা ইন্ডিয়া থেকে নিয়ে আসলো এই কয়লাগুলো। এটা কোথা থেকে, পাথরগুলো কোথা থেকে আসলো?
এটা ভুটানের ওই দিক থেকে আয়।
একদম ভুটানের ওই প্রান্ত থেকে।
হুম।
আচ্ছা, আপনি কবে রওনা দিয়েছেন?
আমি আজকে।
আজকে সকালে রওনা দিয়েছেন।
হুম।
তো ভুটান থেকে এখানে কি খুব কাছাকাছি?
একটু পরে ফোন দিচ্ছি ভাইয়া, ভিডিওতে আছি।
না, এখান থেকেই আনি আমরা, ওখান থেকে মাল কিনে নেয়, কিনে নেওয়ার পরে এখান থেকে গাড়ি ওরা লোড করে, লোড করে পাঠায়।
ও, তার মানে ভুটানের ওই সীমান্ত থেকে চলে আসে ইন্ডিয়ার এই সীমান্তে।
হ্যাঁ,
আচ্ছা, ইন্ডিয়ার এই সীমান্তের নাম কি?
লক্ষ্মীমারি মার্কেট, লক্ষ্মীমারি
লক্ষ্মী মার্কি লক্ষ্মীমারি মার্কেট। আচ্ছা, কোন জেলা এটা?
ধুবড়ি জেলা বলে
ধুপি জেলা। ওই এই পারে মনে হয় কুচবিহার না?
কুচবিহার।
এই পারে। এটা হচ্ছে ধুপি জেলা, ধুপি জেলা সীমান্তে এই পাশে। এখানে আপনার কয় টন ইয়ে আছে?
এখানে পঞ্চাশ টন, বাহান্ন টন।
বাহান্ন টন। এগুলোর দাম কিরকম আপনার জানা আছে?
বর্তমানে রেট কম আছে,
কত?
নয়শো টাকা।
মানে নয়শো টাকা টন। নয়শো টাকা টন। ও আপনারা এই যে আপনারা আসলেন, এখান থেকে আবার ওইখানে চলে যাবেন, এ খালি খালি গাড়ি নিয়ে যাবেন?
হ্যাঁ, আজকে যাবে খালি না, লোড হবো আজকে, কাটাতে এক্সেল দিয়ে বাইরে হবো, বাইরে হবো লাগা দিলাম, ডিপো খালি হবো, খালি হওয়ার পরে কালকে এসে গাড়ি নিয়ে যাবো।
ও আপনি আজকে গাড়ি রেখে চলে যাবেন, বুঝতে পারছি।
হ্যাঁ, আর যদি ভ্যাট দেয় তাহলে ডিপুর নামাবো।
ও আচ্ছা, আপনার ইন্ডিয়া কোন কোন অঞ্চলে বাড়ি?
ভালা করে ধুবড়ি ডিস্ট্রিক্ট পড়ে,
ধুবড়ি ডিস্ট্রিক্টে, হেলাকুড়া। ও আপনারা তো বাংলা টাংলা জানেন না, আসলে আপনাদের অঞ্চলে বাংলাই না পুরো অঞ্চলে।
বাংলায় তো
ও আচ্ছা, তারপরে এখানকার এখানে কি কখনো ওই দিক যাওয়া হয়েছে?
যাই মোটামুটি ধুবড়ি যাওয়া আছে, ভালোই আছে।
বাংলাদেশের মানুষকে কেমন লাগে? হ্যাঁ, এটা হচ্ছে দাদার কার্ড, ড্রাইভিং লাইসেন্স না আধার কার্ড?
যাই
আধার, আপনাদের আধার কার্ড কি জমা?
আপনার বাংলাদেশে কুড়ি হাজার দেশে গেল আমার।
হ্যাঁ হ্যাঁ,
মানে আধার কার্ড, রেশন কার্ড এগুলো তো আলাদা আলাদা।
এগুলো আলাদা আলাদা আপনাদের কার্ড থাকে না?
হ্যাঁ, রেশন কার্ড আলাদা, আধার কার্ড আলাদা।
আচ্ছা, আপনি যে এখানে আসেন, আধার কার্ড কি জমা দিয়ে আসতে হয়?
না,
আপনাদের কাগজপাতি আছে, ড্রাইভিং লাইসেন্সটাই?
মিস্ত্রি লাগে আমাকে, ড্রাইভিং লাইসেন্স,
ও বুঝতে পারছি,
আধার কার্ড জমা দেওয়া আছে ওখানে।
এটাই পোক্ত লাইসেন্স।
যদি অনলাইন হয় তো অনলাইনে হাতে ফিঙ্গার দেওয়া লাগে।
বুঝতে পারছি, হয়ে গেছে।
হুম, ওটা কাগজপাতি সব জমা দেওয়া আছে।
হ্যাঁ, thank you, কথা বলে thank you দাদা অনেক।
যাক, কথা বলে ভালো লাগলো।
চলো আসো। এই এইগুলো কি এখন ওই ওই ভিতরের দিকে যাবে না আনলোড হবে? এগুলো আনলোড হবে।
এগুলি ভিতরে তো বাংলাদেশ যদি
ও আচ্ছা, প্রত্যেকদিন কি রকম গাড়ি আসে?
এখানে জমা করার কারণটা কি?
এখন গাড়ি কম আছে, না আটশো নব্বইশো।
মানে চব্বিশ ঘন্টা একশো একশো দেড়শো গাড়ি আসে। এই হ্যাঁ,
কটা পর্যন্ত?
ও আট ঘন্টা এই সামনে থেকে
আটটার থেকে
আটটার থেকে ওইদিকে হচ্ছে আট ঘন্টা।
আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত,
আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত, এই পর্যন্ত গাড়ি আসবে।
চারটে পর্যন্ত। হ্যাঁ, পঞ্চাশ আছে, ষাটটা আছে, একশো আছে, আগে তো দুইশো গাড়ি আসছে, এখন দুইশো গাড়ি আসে
একশো আসে। এই আমি দেখলাম তো লাইনের লাইন লাইন ধরে গাড়ি আসতেছে, যেভাবে দেখতেছি পার মিনিটে দুই তিনটা করে গাড়ি আসতেছে। না এখন গাড়ির সিরিয়াল আছে দেখি সেই জন্য এরকম।
সিরিয়াল হিসেবে।
ও তাছাড়া আর কিছু না।
না
বন্ধুরা আসলে কি বলবো, পুরো এলাকা জুড়ে শুধু পাথর আর পাথর।
আপনার বাড়িটা অনেক কুচবিহার।
না, বুঝলি বুঝলি আমার
আচ্ছা, ওই যে ধুবড়ির দিকে সাহেবগঞ্জ, তারপরে হচ্ছে
কি বলে, আমার আত্মীয় তো ওইদিকে আছে,
প্রোগ্রাম করতে
আত্মীয় আছে, কিন্তু
পাসপোর্ট হয়ে যাবে, পাসপোর্ট ভিসা বেড়ে যাবেন, অ্যাড্রেস নেবেন, অ্যাড্রেস নিয়ে ধরো মোবাইলে মোবাইলে আপনি সব খবর নিয়ে ভিডিও কল করলেন, দেখা গেল কোনো বাড়ি কী সমস্যা।
এখন মনে হয় এখন হ্যাঁ হ্যাঁ, মানে আমি একটু আগে কথা বললাম ওই, হ্যাঁ আমি একটু আগে সাহেবগঞ্জে কথা বললাম, ওখানে তো আর নেট পায় না, ওখানে কথা বললাম।
তখন
হোয়াটসঅ্যাপ, ইন্ডিয়াতে হোয়াটসঅ্যাপ চলে প্রচুর।
হ্যাঁ নাম্বার নিয়ে যাবেন না, সব দেখা যাবে।
সবার সঙ্গে কথা বলা যাবে।
সবার সাথে কথা বললেন।
আসাম হচ্ছে দুই ভাগ না, একটা হচ্ছে এই পাশে, হ্যাঁ
উপর আসাম একটা নিচে,
মানে আসাম দুই ভাগের ভাগ বিভক্ত, এটা তো আমি জানতাম না।
আসাম দুই দুই ভাগে।
এটা আমার ধুবড়ি ডিস্ট্রিক্ট, এটা ছোট।
এটা ছোট আসাম,
হ্যাঁ, আর বড় আসাম আছে
আসাম, এটাও আসাম,
কিন্তু আসামের, আমি তো আসামের লোকের সাথে থেকেছি।
গৌরী এই
আমি যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখন আসামের লোকের সাথে, কিন্তু ওদের ভাষা তো ঠিক মতন বুঝি না, বাংলায় বলে, কিন্তু
অসমীয়া,
ওদের টান আলাদা।
আপনার ভাষা তো একদম স্পষ্ট।
আমাদের
অসমীয়া চলে তাহলে
অহমিয়া, ও বাংলা সাহিত্যের যে অহমিয়া, সেই অহমিয়া।
আসামে থাকলে অসমীয়া কম চলে,
ও
ইয়ে ভাই যে বলতেছে না না,
আপনারাও অহমিয়া ভাষা পারেন তো? না আপনারা
আর কম পাই।
আর ভাই যে ভাষা বলতেছে এটা হচ্ছে রাজবংশী ভাষা।
কম পারেন না? রাজবংশী ভাষা। বাংলা, তাহলে বাংলা ভাষা কি একদম শুদ্ধ
আমাদের রংপুরের ভাষা হচ্ছে রাজবংশী ভাষা, ভাইদেরও ভাষা হচ্ছে রাজবংশী।
রাজবংশী ভাষা। ও
এই রাজবংশী ভাষার আলাদা
আসেন এদিক দিয়ে বাইরে হই আমরা,
আচ্ছা, আমরা এদিক দিয়ে বের হই।
ইয়ে আছে।
ও ওদিক দিয়ে আসতে
আমরা যেমন করে কথা বলি মূলত ভাইরাও ওই সেম, মই তুই এগুলোই তো মাঝে মাঝে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা কি এটার শট এখনই নিব?
নেন।